নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। একদিন স্বামী সারদানন্দজির ধ্যানের পরে তাকে প্রণাম করে বললাম, মহারাজ, শ্রী শ্রী মা আমায় খুব সরলভাবে আধ্যাত্মিক উপদেশ দিয়েছেন। তিনি আমায় সকাল সন্ধ্যা নির্দিষ্ট সংখ্যক মন্ত্র জপ করতে বা বিশেষ দিনেও কিছুই করতে বলেননি। মহারাজ, আমায় এমন কোনো পদ্ধতি দিন যাতে আমি ধাপে ধাপে এগোতে পারি। আপনি অনুগ্রহ করে অতিরিক্ত যদি কিছু বলে দেন মহারাজ। স্বামী সারদানন্দ বলছেন, তোমার মতো মূর্খ আমি আর দুটো দেখিনি। শ্রী শ্রী মা জগন্মাতা, তিনি স্বয়ং মা। তুমি যেসব সাধন প্রণালীর কথা বলছো সেগুলো তো সাধারণ গুরুরা দিয়ে থাকেন, কিন্তু আমাদের মায়ের কথা স্বতন্ত্র। মা তোমাকে যা দিয়েছেন তোমার আধ্যাত্মিক জীবনের পক্ষে সেটাই শেষ কথা জানবে। তোমার মন্ত্রটি তুমি আঁকড়ে ধরে থাকো, সেই মন্ত্র জপ করো, তোমার ইষ্ট মূর্তির ধ্যান চিন্তা করো, ব্যাস। যখন তোমার মনে ঈশ্বর দর্শনের জন্য আকাঙ্ক্ষা জাগবে, দেখবে যে তোমার মনই সেটা জানতে পেরেছে। তখন তোমার মন সেই দিব্য সত্তাতে স্থির হয়ে যাবে, তোমার সেই মনোবাঞ্ছাও পূর্ণ হবে। তুমি বলতে চাও মা যা দিয়েছেন তার উপরেও আমাকে আরও কিছু দিতে হবে? আমি নিজেই যে তার কৃপাতে এখানে আছি। স্বামী সারদানন্দের কথাতেই আমার চোখ খুলে গেল। বুঝলাম মা সাধারণ মা নন, মা সাধারণ সাধিকা নন, তিনি স্বয়ং ভগবতী জগৎ জননীর মূর্তি বিগ্রহ, ব্রহ্মের লীলাচঞ্চল রূপ। জয় মা সারদা।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।